বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক উনিশশো বিরানব্বই সালে নির্মিত চকরিয়া উপজেলার হারবাং লাল ব্রিজ হারবাং ছড়া সেচ প্রকল্প দীর্ঘ কয়েক বছর পূর্বে টানা ভারী বর্ষণে নদীর দুপার ভেঙে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এতে হারবাংয়ের বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে অধিক ক্ষতির সম্মুখীন হয় ওই এলাকার মানুষ। এরপর থেকে সেচ প্রকল্পটি নানাবিধ সমস্যার কারণে দীর্ঘ অনেক বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। তবে এই প্রকল্পের কাজ পুনরায় হাতে নিয়েছেন সরকার। এই অবস্থায় ভুক্তভোগী হারবাংবাসী জানান, এই নতুন প্রকল্পে নানা অনিয়ম দেখা গেছে। স্থানীয়রা অভিযোগ করে বলেন, উনিশশো বিরানব্বই সালে নির্মিত সেচ প্রকল্পে পাশে পানি নিষ্কাশনের আলাদা বাইপাস ছিল, যার ফলশ্রুতিতে বন্যা হওয়ার আশঙ্কা কম ছিল। কিন্তু এখন বাইপাসবিহীন নির্মাণ কাজ শেষ হতে যাচ্ছে। এর কারণে আসন্ন বর্ষার মৌসুমে তলিয়ে যেতে পারে হারবাংয়ের বিভিন্ন গ্রামের কয়েক হাজার পরিবার।
দীর্ঘদিন যাবৎ এই সুইচ গেটের ক্যানেল ইয়ান আছিল, বড় ক্যানেল আছিল ইয়ান, বাইপাস ক্যানেল। তো ইয়ান গত বছর ভাঙি ভাঙি গিয়ে বন্য ইয়ে। তো ইয়ান আবার পুনরায় টেন্ডার ইয়ে দেয়, টেন্ডারের মধ্যে এই ইয়ান বলে সুইচ গেট মানে ক্যানেল ব্লক করি ফেলে, এখনও তো দেখা যায় ব্লক যদি ইয়ান। তো তারা লো আর আলা আলাপ আলোচনা করে চাইলাম কন্ডাক্টর লো সদায় বাইপাস নামে সদায় শব্দ উদ্দ নাই। তো এই যদি বাইপাস ইয়ান যদি বন্ধ এরিমা বন্ধ থাকিলে উপরে হাজার হাজার দুই হাজার বাড়ি আছে, বাড়িখন নষ্ট হয়ে যাবে, ফসলি ফসলি জমি যিন আছে ইন কুড়ি হারি নিবই। তো
ঘর বাড়ি আছে বেশি হয় এই সুইচের বানি বেজেছে দে ঘর বাড়ি ডুবি অস্তিত্ব ঠিক না তাইব জনগণের বা বেশি মানুষ নিরহ হয়ে যাবে।
কেনগুলো ঠিক থাকবে
এবার জৈসে বাইপাসের মতো আগে যেভাবে আছিল এভাবে দিলে তাহলে মানুষ অন্তত পক্ষে বাঁচিবে, আবার পানিও যাইবে।
আমি এখন বলতে চাই যে এখানে যে সুইচ গেটটা আছে, আগে ছিল তো বাইপাসে পানিগুলো চলে যেত, চলে যাওয়ার পরেও কিন্তু পানি জলবদ্ধতা থেকে যেত। কিন্তু এখন যেভাবে বাঁধটা দেওয়া হচ্ছে এভাবে দিলে জলবদ্ধতা হবে, আমাদের ফসল ক্ষয়ক্ষতি হবে, ঘর বাড়িতে পানি উঠে যাবে। আমরা দ্রুত একটা পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা চাই।
এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ শফি আলমের কাছে জানতে চাইলে তিনি জানান,
আমাদের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন হারবাং সুইচ সেচ প্রকল্পের একটা বাইপাস ছিল, সেটা গত বছর এই অতিবৃষ্টির ফলে পাহাড়ি বন্যায় এটা ভেঙে যায়, যার ফলে এর পাশাপাশি আমাদের যে খালের দুই পাড়ে বেড়িবাঁধ ছিল সেগুলোই ক্ষতিগ্রস্ত হয়। অনেক জায়গায় অনেক অংশে এখন ভাঙা অবস্থায় এখনও আছে, সেটা ঠিক মেরামত করার মতো উদ্যোগ এখনও পানি উন্নয়ন বোর্ড গ্রহণ করেনি। আমরা ইতিমধ্যে এই পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বরাবর আবেদন করেছিলাম এই খালের দুই পাড় যেন সংস্কার করে এবং ভাঙ্গা বেড়িবাঁধগুলো যেন মেরামত করে সেজন্য। এবং আমরা এই আরও অবগত করেছিলাম যে সুইচ সেচের যে গেটগুলি আছে গেটগুলি সম্প্রসারণ করে আরও অতিরিক্ত গেট দেওয়ার জন্য, এবং পাশে যে ইয়া ছিল যেটা ভেঙে গেছে ওটাতে আগের মতো এই বাইপাস করার জন্য। কিন্তু অতি অতি দুঃখের বিষয়, সেগুলো আমাদের স্থানীয় কারোর সাথে পরামর্শ না করে ওনারা এখন নিজেদের মতো ডিজাইন করে আমাদের এখানে একটা মরণ বাঁধের মতো তৈরি করে ফেলতেছে। তো এলাকাবাসী সবার দাবি হচ্ছে আমাদের এই যেটা সুইচ সেচ প্রকল্পের পাশে বাইপাস ছিল সেটা পুনরায় আগের মতো করার জন্য।
নির্মাণ কাজ শেষ হওয়ার পূর্বে বাইপাস সংযোজন করে বন্যার কবল থেকে হারবাংবাসীকে উদ্ধারের দাবি জানান স্থানীয়রা। Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.